ফিলিস্তিনের গাজা উপত্যকা অভিমুখী ত্রাণবাহী জাহাজের বহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলা থেকে আটক হওয়া বিভিন্ন দেশের প্রায় ৪৫০ জন অধিকার কর্মী ইসরায়েলের কারাগারে ছিলেন। তাদের মধ্যে ইতালির চারজন অধিকার কর্মীকে ৩ অক্টোবর নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। পাশাপাশি ৪ অক্টোবর ফেরত পাঠানো হয়েছে আরও ১৩৭ জনকে, যাদের গন্তব্য তুরস্ক। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, আটক অধিকার কর্মীদের ফেরত পাঠানোর প্রক্রিয়া চলমান। এসব কর্মীর মধ্যে রয়েছেন সুইডেনের জলবায়ু অধিকার কর্মী গ্রেটা থুনবার্গও। ৪ অক্টোবর ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, গ্লোবাল সুমুদ ফ্লোটিলার ১৩৭ জন অধিকার কর্মীকে আন্তর্জাতিক জলসীমা থেকে আটক করে ইসরায়েলে নিয়ে যাওয়া হয়েছিল। পরে তাদের তুরস্কে পাঠিয়ে দেওয়া হয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেৎজা পররাষ্ট্র মন্ত্রণালয়ের উদ্ধৃতি দিয়ে জানিয়েছে, তুরস্কে পাঠানো কর্মীরা যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Italy, Jordan, Kuwait, Libya, Algeria, Mauritania, Malaysia, Bahrain, Morocco, Switzerland, Tunisia ও তুরস্কের নাগরিক। গাজায় ইসরায়েলি অবরোধ ভাঙার লক্ষ্যে যাত্রা করা গ্লোবাল সুমুদ ফ্লোটিলার আয়োজকরা ৩ অক্টোবর জানিয়েছেন, ইসরায়েলি নৌবাহিনী তাদের ৪২টি জাহাজকে অবৈধভাবে আটক করেছে। নৌযানগুলোতে মানবিক সহায়তা ও স্বেচ্ছাসেবকরা ছিলেন। অপরদিকে গাজা অভিমুখে থাকা কনসান্স নৌযানের সামনে বহরের অন্য ৮টি নৌযান পৌঁছে যায়। কনসান্সের গতি বেশি থাকায় এমনটি ঘটে। এরপর কনসান্সের গতি কমিয়ে ফেলা হয়। এখন সব নৌযান একসঙ্গে গাজা অভিমুখে অগ্রসর হচ্ছে। ড্রিকের ব্যবস্থাপনা পরিচালক শহীদুল আলম ৪ অক্টোবর দুপুরে ফেসবুকে দেওয়া এক পোস্টে এসব তথ্য তুলে ধরেছেন। তিনি বর্তমানে কনসান্স নৌযানে আছেন। কনসান্স হল আন্তর্জাতিক উদ্যোগ ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন এবং থাউজেন্ডস ম্যাডলিন্স টু গাজা নৌবহরের একটি জাহাজ। এফএফসি হল ইসরায়েলের অবরোধ ভাঙতে ও গাজায় ত্রাণ পৌঁছাতে বৈশ্বিক প্রচেষ্টা গ্লোবাল সুমুদ ফ্লোটিলার যৌথ আয়োজক জোটগুলোর একটি। তবে তাদের বহরে কোনো খাদ্য সহায়তা নেই। ফেসবুক পোস্টে শহীদুল আলম লিখেছেন, থাউজেন্ড ম্যাডলিন্স একটি অবিস্মরণীয় ধারণা। জাতিগত নিধন ঠেকাতে বিশ্ব নেতাদের সম্পূর্ণ নিষ্ক্রিয়তা এবং কপট ভূমিকার কারণে বিশ্বের জনগণ নিজেরাই পদক্ষেপ নিয়েছে। হাজারো জাহাজের ধারণাটি প্রতীকী, তবে নিঃসন্দেহে এভাবে একত্রিত হওয়া সমুদ্রযানের সবচেয়ে বড় বহর এটি। News desk, Dhaka watch.